বেশ কিছু সময় ধরেই হুগলি চুঁচুড়া পৌরসভার নাম খবরের শিরোনামে। কখনো অস্থায়ী কর্মীদের বিক্ষোভে হুলস্থুল হয়েছে পৌরসভা, আবার কখনো পৌরসভার অ্যাম্বুলেন্স নিয়ে উঠছে নানা প্রশ্ন। এবার সে নিয়ে প্রতিক্রিয়া দিলেন সদ্য শপথ নেওয়া পৌরপ্রধান। এদিন তিনি দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
না, অ্যাম্বুলেন্স আমাদের এখানে শহরের বুকে একটা চলছে, আর যে দুটো কলকাতায় পাঠানো হয় সেটার ইন্স্যুরেন্স ফেল হয়েছিল পূর্বতন বোর্ডের আমলে। তা সে সময় পেশেন্ট নিয়ে তারা যেত, কিন্তু ফেরার সময় কলকাতায় রুগীকে ভর্তি করে ফেরার সময় মাঝে মাঝে পুলিশ আটকাতো, স্বাভাবিক, তারা তাদের কাজটা করতো, এই হ্যারাসমেন্ট হতো। সেই জন্য গত বোর্ডের যিনি পৌরপ্রধান ছিলেন তিনি অক্টোবর মাসে একটি নোটিশ দিয়ে কলকাতায় যাওয়াটাকে বন্ধ করে দিয়েছিলেন, যাতে হয়রানি হতে না হয়। তা আমরা খুব দ্রুততার সঙ্গে কয়েকদিনের মধ্যে আলোচনা করে আমরা টাটা AIG মারফত আমাদের চেক আমরা দিয়ে দিয়েছি, যেটা দেওয়ার কথা। ওনারা খুব শীঘ্রই পেপারস আমাদের দিয়ে দিলে আমরা আবার অ্যাম্বুলেন্সকে কলকাতায় পাঠাতে পারবো, আর সেটা কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যেই হবে,
মানে খুব শীঘ্রই মানুষ এই সুবিধাটা আবার।
খুব শীঘ্রই পাবে।
সুইটি রিপোর্ট, দুর্নিবার বাংলা।